আপনারা যারা যারা চাচ্ছেন অনলাইন থেকে ঘরে বসে টাকা ইনকাম করবেন বা ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করবেন, আজকের ভিডিওটা কিন্তু শুধুমাত্র তাদের জন্যই। তো আজকে আমি আপনাদের সামনে এমন একটা অ্যাপসের কথা শেয়ার করব, যে অ্যাপসটার মাধ্যমে আপনারা প্রতি মাস হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো এই অ্যাপসটাতে আমি সরাসরি প্রবেশ করি। তো প্রবেশ করার পর কিছু এমন ইন্টারফেস আসতেছে, দেখেন এখানে কিন্তু অনেকগুলো প্রজেক্ট দিয়ে রাখছে কোম্পানি। এই প্রত্যেকটা প্রজেক্টের মাধ্যমে আপনারা ইনকাম করতে পারবেন। এখানে আছে মোবাইল রিসেল ট্রাইব অফার, রিসেলিংয়ে পণ্য বিক্রি করে ইনকাম, মাইক্রো জবে ছোটোখাটো কাজ করে ইনকাম, অ্যাড ভিউ অ্যাড দেখে ইনকাম, কুইজ জবে কুইজ খেলে ইনকাম, টাইপিং জবে অঙ্ক করে ইনকাম। এই যে welcome offer, এখান থেকে কিন্তু আপনারা এক হাজার টাকা ফ্রিতেই নিতে পারবেন। এছাড়া আছে ডিজিটাল সার্ভিস আর ফ্রি অ্যাডস মার্কেটিং, এই দুইটা প্রজেক্টের মাধ্যমে আপনারা ডলারে ইনকাম করতে পারবেন। তারপর আছে ওয়ালেট। এই অ্যাপস থেকে আসলে ইনকাম হয় কিনা এটা দেখানোর জন্য আমি একটু এই ওয়ালেট এই অপশনটাতে ক্লিক করি। তো দেখেন আমার বর্তমান ব্যালেন্স হইতেছে এক হাজার পঁচাশি টাকা। এবং যদি আমার অল টাইম আর্নিংসটা দেখাই, তাহলে এই অ্যাপস থেকে আমি এ পর্যন্ত টোটালে ইনকাম করছি চার হাজার ছয়শো আটচল্লিশ টাকা। এমন ইনকাম কিন্তু আপনারা করতে পারবেন। কাজটা করতে চাইলে ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।